বিয়ের পরেও কেন বাপের বাড়ি পড়ে রয়েছি, এই বিষয় নিয়ে আমার শ্বশুর বাড়ি, আমার বাবা মার কোনো মাথা ব্যথা না থাকলেও আমার আশেপাশের খালাম্মা হগলের অনেক সমস্যা। বিয়ের পর থেকেই শুনে আসতেছি, বিয়ের এত বছর হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়েছে, তারপরেও কেন বাপের বাড়ি পড়ে রইছো। তারা তো এটা ধারণা করেই নিছে যে হয়তো আমার শাশুড়ির সাথে আমার চুলাচুলের সম্পর্ক, মানে হচ্ছে যেটাকে গ্রামের ভাষায় বলে চুলাচুলির সম্পর্ক, মানে তারা এটাই ধরে নিছে, এটাই হবে, এটাই শিওর, তাদের মনোভাব এটাই। তো তাদের উদ্দেশ্যে এতদিন পরে মনের দুঃখে একটু বলি যে খালাম্মা হগল, আমার শাশুড়ির সাথে আমার চুলাচুলির কোনো সম্পর্ক নেই, আর এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আমি আমার শ্বশুরবাড়ির একমাত্র ছেলের বউ, তাদের কাছে আমি তাদের মেয়ের থেকেও বেশি আদরের। বিয়ের পরে কি মেয়েদের বাপের বাড়ি থাকা পাপ নাকি গুনাহ নাকি হারাম, সেটাই আমি মাঝে মধ্যে বুঝে পাই না। সবশেষে আমার খালাম্মাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আমার জীবনে আমি অনেক সুখে আছি। আমার হাজব্যান্ড, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি সবাইকে নিয়ে আমি খুব আনন্দে আছি। আপনারা দয়া করে আপনাদের নিজেদের সম্পর্কগুলো ভালো রাখার চেষ্টা করুন।